একদমই জিতেছে, thank you দিলাম, আর কিছু না। ওদের জন্যই জিত, কর্মীদের জন্যই সম্ভব হয়েছে এবং কর্মীদের অক্লান্ত পরিশ্রমে দল বারবার জিতছে, তো ওদেরই সে ধন্যবাদ প্রাপ্য।
এক জায়গায় আপনি বললেন যে টাকা স্যাংশন হচ্ছে কিন্তু কাজটা স্পিডে হচ্ছে না, এটা
হ্যাঁ, অনেক জায়গায় হয়ে যায় যে টাকা স্যাংশন হলো, সেটা ওরা কাগজ জমা দিচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, কিংবা অনেক দিন সময় কেটে যাচ্ছে, অনেকে বুঝতেই পারে না কোথায় টাকা দেবো। এখনও পর্যন্ত সেই স্কিম যেটা জমা দিতে হয় বিডিও অফিস থেকে, ডিএম অফিস থেকে, আবার সেই কাগজ স্যাংশন করে আনতে হয়, সেটা জানে না। এখন তো পোর্টাল হয়েছে, পোর্টালও আরও বেশি কঠিন, সবার জন্য তো এখনও পোর্টাল অভ্যস্ত নয়, ওই জন্য দেরি হয় অনেক সময়। সেটা যেন না হয় সেটা বললাম।
ভোটের আগে তো বারবার এই অভিযোগগুলো জানাচ্ছিল স্থানীয়রা আপনাকে যে কাজ হচ্ছে না, কাজ করা হয়নি। এবার কি তাই আগে থেকেই সতর্ক করে দিচ্ছে?
না না, সেরকম কিছু ব্যাপার নয়। ওরাও কে কী বললো কী অভিযোগ করলো সেটা নয়। কোনো কাজ যেটা পোর্টালে আছে, পোর্টালের সিস্টেম আছে, সেই সিস্টেমগুলো সবাই অভ্যস্ত এখনও হয়নি, সেটা অভ্যস্ত হতে হবে, তাড়াতাড়ি করতে হবে কাজগুলো, কারণ তা না হলে টাকা ফেরত আসতে হয়, আমাকে টাকা তুলে নিতে হয়, কারণ পরের স্কিমগুলো দিতে হবে বলে।
সিউড়ি 2 ব্লকের প্রেসিডেন্ট নুরুল ইসলাম পদত্যাগ করেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আপনাকেও পদত্যাগপত্র পাঠিয়েছেন।
পদত্যাগ করেনি, বলেছে, ইচ্ছে প্রকাশ করেছে, বলেছে যে আমার পরে অন্য কাউকে, নেক্সট জেনারেশন কাউকে সুযোগ দেওয়া উচিত, আর আমাকে দল অন্য কোনো কাজে মানে সুযোগ দিক, আমি সেটা খুশি খুশি করতে চাই।
ইচ্ছা প্রকাশ করেছেন।
ব্লক প্রেসিডেন্টকে অন্য কাউকে দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছে।
শুভেন্দু অধিকারী বলছেন যারা আমাদের পাশে আছে আমরা তার পাশে আছি,
মানে কি? মানে মানে মানেটা কি? মানে ব্যাখ্যা কি?
মানে যারা বিজেপির সাথে আছে,
কবি কি বললেন ব্যাখ্যা করুন, সেরকম কি বললেন ব্যাখ্যাটা আমাকে বলতে হবে, কি এর মানে?
যারা বিজেপির সাথে আছে বিজেপি তাদের সাথে আছে।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক।
তাহলে কি সবকা সাথ সবকা বিকাশ এই যে স্লোগান, সেটা থেকে দূরে সরে যাচ্ছে?
ও তো এটা ওদের দলের, ওদের নেতৃস্থানীয় নেতার নেতা বলে, ও তাদের কর্মী হিসেবে সেটাকে এগ্রি না করে, তো বিজেপির যারা সমর্থক তাদেরকে বুঝতে হবে, পশ্চিমবঙ্গের মানুষকে বুঝতে হবে, ভারতবর্ষের মানুষকে বুঝতে হবে যে একটা আলাদা করে স্পেসিফিক রাজ্যে সবকে সাথ সবকা বিকাশ হবে না, ভারতবর্ষে হবে কি না, একটা অঞ্চলে হবে না কি একটা বাড়িতে হবে না, সেটা ওদের ক্লারিফাই ওদের করতে হবে।
বলছে সংখ্যালঘু মোর্চাটা চাই না,
চাই না তো দেয় না তো সংখ্যালঘুদের।
সংখ্যালঘু মোর্চাটাকেই উঠিয়ে দিচ্ছে।
মোদিকে গিয়ে বলুক, মোদিজিকেও গিয়ে বলুক, মোদিজি বিল পাস করুক, মোদিজি গিয়ে নিশ্চয়ই দলের কাছে ও নিশ্চয়ই বলবে। এটা মানে মঞ্চে না বলে দলকে বলা উচিত বা সাজেশন দেওয়া উচিত ওদের।